কাল রাতে পকেটে টাকা রাখলাম, টাকাগুলো কোথায় গেল? কই শুনছো, কোথায় গেলে? এই তো কখন থেকে আমি তোমাকে ডাকছি, কথা কানে যাচ্ছে না নাকি?
দেখতেই তো পাচ্ছ একটা কাজ করছি, চিল্লানোর কি আছে এত?
কাজ করছি, কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ বলো, কি বলছো বলো।
আমার টাকাগুলো কোথায়?
টাকা? কোন টাকা? কোথাকার টাকা?
কোন টাকা? কোথাকার টাকা?
হ্যাঁ।
একদম নাটক করবি নি।
নাটক? কিসের নাটক?
আবার নাটক করে যাচ্ছিস।
না, আমি জানতে চাই আমি কি করেছি সেটা তো বলবে।
আমি কি করেছি? টাকাগুলো কোথায় রেখেছিস বল।
টাকা?
হ্যাঁ টাকা।
বিশ্বাস করো তোমার টাকা আমি কিচ্ছু জানি না। না, কিচ্ছু বলা যাবে না, যে কোনো প্রকারের কথাটা চেপে দিতেই হবে।
কি রে হারামজাদি, কথা বলছিস না যে, চুপ করে আছিস?
না, ভাবছি আমি এতদিন তোমার সাথে সংসার করেছি, কোনোদিন আমার দ্বারা কোনো ক্ষতি হয়েছে?
না সেটা তো হয়নি, কিন্তু কাল আমি পকেটে টাকা রাখলাম।
ঠিক করে মনে করে দেখো, পকেটে রেখেছিলে না অন্য কোথাও রেখেছো?
মা, ও মা, না আমার খিদে পেয়েছে, আমার ভাত দাও।
দেখ না তোর বাবা। চল তোকে ভাত বেড়ে দিই।
হ্যাঁ ছেলেকে ভাত দিতে যাও।
আচ্ছা বাবু চল।
না এ শালা সংসার আর করা যাবে না, ঘরে বাইরে সব জায়গা শত্রু, কাকে বিশ্বাস করে পথ চলবো? এ কালকে তোরা কে আমার টাকা নিয়েছিস বল?
দাদা এ কি বলছো, আমরা তোমার টাকা নিয়েছি?
না না, আমি সে কথা বলিনি, কেউ না কেউ টাকাটা না নিলে আমার টাকাটা কি হলো?
দাদা, এইভাবে আমার না দোষ দিয়ে গ্লাস ধরো।
মায়ের মা দিব্যি খেয়ে বলছি দাদা, টাকা সম্বন্ধে আমরা কেউ কিচ্ছু জানি না।
যা শালা, টাকাটা কি উড়েই গেল? পাঁচু বাবা, পাঁচু,
কি হয়েছে বাবা?
তোর মা পকেটে টাকা নিয়েছে তা না বাবা?
দেখ না বাবু, তোর বাবা টাকাটা কোথায় রেখেছে আর রেখে আমাকে দোষ দিচ্ছে।
বাবা তুমি মায়ের নামে দোষ দিচ্ছ?
না বাবা, আমি সে কথা বলিনি, কিন্তু আমার টাকাটা কোথায় গেল?
বাবা তুমি মাকে বকো না, মা তোমাকে কত ভালোবাসি জানো?
আমাকে ভালোবাস।
ভালোবাসা না ছাই।
ওঠো বাবা।
বাবু, সত্যি করে বলতো আমার টাকাটা কি হয়েছে?
কালকে যখন মদ খেয়ে বাড়ি এলে দুজন তোমার সঙ্গে ছিল।
বাংলায় থেকে আমি বাংলা খেয়েছি, দোষটা আমার কোথায়? বলতে পারিস হারান, বলতে পারিস?
বেশি কথা বলিস না, চল বাড়ি চল।
বাড়ি গিয়ে শুয়ে পড়বি, কোনো কথা বলবি না। চল ভাই চল।
তারপর আমি, মা, বোন সবাই মিলে তোমাকে এনে বিছানা করে শুয়ে দিয়েছি।
আচ্ছা বাবা, তুই যেটা বলিস সেটা কি সত্যি?
আমার কথা বিশ্বাস নয়, বোনকে জিজ্ঞেস করো না। বোন, বোন।
কি দাদা, আমাকে ডাকছিস দাদা?
বাবা কি বলছে?
আচ্ছা মা, বলতো আমার পকেটে কে টাকা নিয়েছে?
কালকের ওরা যখন দিয়ে গেল তখন আমি তোমার পকেটে হাত দিয়ে দেখেছি, কোনো টাকা ছিল না।
তুই কেন আমার পকেটে হাত দিলি বলতো?
আমি খাবার খাবো বলে তোমার পকেটে হাত দিয়ে দেখেছিলাম, কিন্তু কোনো টাকাই ছিল না।
হে উপরওয়ালা, তুমি কি আমার টাকাটা নিয়ে উপরে চলে গেলে? আর পেলাম না।
এ তোর বাবাকে কেমন গুল খাওয়ালাম বল।
হ্যাঁ হ্যাঁ, আমারটা।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমারটা। নেশাখোরের দশা।
নেশাখোরের দশা।